سمعنا أن من بقي من الصليبيين لديهم تحركات غريبة، ومن الواضح أنهم يخططون لشيء.
إذن
সামি'না আন্না মান বাকিয়া মিনাস সলিবিয়িনা লাদাইহিম তাহাররুকাতুন গরিবা। সামি'না আমরা শুনেছি যে, আন্না নিশ্চয়ই, মান বাকিয়া যারা অবশিষ্ট রয়েছে, মিনাস সলিবিয়িনা সলিবিদের থেকে, লাদাইহিম তাদের রয়েছে, তাহাররুকাতুন চলাফেরা বা আচরণ, গরিবা অদ্ভুত। অর্থাৎ আমরা শুনেছি সলিবিদের মধ্যে যারা অবশিষ্ট রয়েছে তাদের মাঝে অদ্ভুত রকমের তৎপরতা শুরু হয়েছে বা তৎপরতা রয়েছে। ওয়ামিনাল ওয়াদিহি আন্নাহুম ইউখাত্তিতুনা লিশাইইন। ওয়ামিনাল ওয়াদিহি এটা স্পষ্ট যে, আন্নাহুম নিশ্চয় তারা, ইউখাত্তিতুনা পরিকল্পনা করছে, লিশাইইন কোনো কিছুর। অর্থাৎ তাদের মাঝে যে অদ্ভুত রকমের অপতৎপরতা শুরু হয়েছে বা রয়েছে, এর দ্বারা বোঝা যাচ্ছে যে তারা অবশ্যই নতুন কোনো পরিকল্পনা করছে।
ما وضع جيوشهم الآن؟
سيكملون طريقهم المعتاد ليملأوا بطونهم.
ইদান মা ওয়াদাউ জুয়ুশাহুমুল আন। ইদান যদি, মা ওয়াদাউ তারা মোতায়েন করে, জুয়ুশাহুম তাদের সেনাবাহিনী, আল আন এখন, অর্থাৎ এখন যদি তারা তাদের সেনাবাহিনী মোতায়েন করে, সায়ুকমিলুনা তরিকহুমুল মু'তাদ লিয়ামলাউ বুতুনাহুম। সায়ুকমিলুনা তারা পরিপূর্ণ করবে, তরিকহুম তাদের রাস্তা, আল মু'তাদ পরিচিত, লিয়ামলাউ যেন তারা পরিপূর্ণ করতে পারে, বুতুনাহুম তাদের পেট। অর্থাৎ তাহলে তারা তাদের চেনা পথেই হাঁটবে তাদের উদ্দেশ্য সাধনের জন্য বা পেট ভরার জন্য।
يقولون أن البابا أرسل دعوة لكل أمراء أوروبا ليبدأوا بالحملات.
سيحاولون إيقاع الخلاف بين المسلمين لكي يصبح بينهم،
ويقولون أن الباب أرسل دعوة لكل أمراء أوروبا ليبدأوا بالحملات. ويقولون এবং তারা বলছে, আন্নাল বাবা নিশ্চয় পোপ, আরসালা প্রেরণ করেছে, দাওয়াতান আহ্বান, লিকুল্লি উমারাই সকল শাসকদের প্রতি, উরুব্বা ইউরোপবাসী, লিয়াবদাউ যেন শুরু করে, বিল হামালাত অভিযান। অর্থাৎ তারা বলছে যে পোপ ইউরোপের সকল শাসকদের প্রতি অভিযান শুরুর প্রতি আহ্বান জানিয়েছে। সায়ুহাউলুনা ইকাআল খিলাফি বাইনাল মুসলিমিন লিকাই ইউসবিহা বাইনাহুম সার। সায়ুহাউলুনা তারা চেষ্টা করবে, ইকাআ সৃষ্টি করতে, আল খিলাফ মতানৈক্য, বাইনাল মুসলিমিন মুসলমানদের মাঝে, লিকাই যেন, ইউসবিহা তারা হয়, বাইনাহুম নিজেদের পরস্পরের মাঝে, সারুন প্রতিশোধ পরায়ণ। অর্থাৎ তারা মুসলমানের মাঝে মতানৈক্য সৃষ্টি করার জন্য চেষ্টা করবে যেন পরবর্তীতে মুসলমানরা নিজেরা নিজেরা নিজেদের মাঝে প্রতিশোধ পরায়ণ হয়ে যায়।
وسيشعلون نار الفتنة.
والنار ستشتعل من الأناضول للبصرة، وسنحترق جميعا بها.
ওয়াসায়ুশইলুনা নারাল ফিতনাহ, ওয়াসায়ুশইলুনা এবং তারা জ্বালাবে, নার আগুন, আল ফিতনা ফিতনা বা বিভেদের, অর্থাৎ তারা বিভেদের আগুন জ্বালাবে বা ফিতনার আগুন জ্বালাবে। ওয়ান্নারু সাতাশতাইলু মিনাল আনাদুলি ইলাল বাসরা, ওয়ান্নারু আর সেই আগুন, সাতাশতাইলু জ্বলবে, মিনাল আনাদুল আনাতোলিয়া বা তুরস্কের একটি শহরের নাম, ইলাল বাসরা বসরা হচ্ছে ইরাকের একটি শহরের নাম। অর্থাৎ তারা যে বিভেদের আগুন, ফিতনার আগুন জ্বালাবে, সে আগুন আনাতোলিয়া থেকে বসরা পর্যন্ত জ্বলতে থাকবে। ওয়াসানাহতারিকু জামিআন বিহা, ওয়াসানাহতারিকু এবং আমরা জ্বলব বা পুড়ে যাব, জামিআন সকলে, বিহা এর দ্বারা বা এ আগুনের দ্বারা, অর্থাৎ তারা যে বিভেদের আগুন জ্বালাবে সে আগুন আমরা সকলেই পুড়ে মরব।
মুভি দেখে আরবি শিখুন আরতুগ্রুল সিরিজের আজকের পর্ব এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।